আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান রবিন ফ্রম Russia, বর্তমানে Bangladesh থেকেই বলছি। আমাদের আমি যেহেতু Russia তে আছি এবং Russia সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া আছে, Embassy এম্বাসিতে যখন যাই বা যখন কারোর সাথে দেখা হয়, সবার কমন প্রশ্ন যে এম্বাসিতে আসলে কি জিজ্ঞেস করে। মানে যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে যায় তাদের কোশ্চেন থাকে যে আমাকে কি আসলে আমার সাবজেক্ট রিলেটেড, মানে যারা এসএসসি পাশ করে যাচ্ছে বা ইন্টারমিডিয়েট পাশ করে যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে যাচ্ছে তাদেরকে কি তাদের সাবজেক্ট ওয়াইজ কিছু জিজ্ঞেস করা হয় কিনা। যারা মেডিকেলে যায় তারা জিজ্ঞেস করে ভাইয়া বায়োলজি রিলেটেড বা কেমিস্ট্রি রিলেটেড কোনো কিছু জিজ্ঞেস করা হয় কিনা। যারা Engineering সাবজেক্টে যায় তারা জিজ্ঞেস করে যে ভাইয়া আসলে এখানে কি জিজ্ঞেস করে, মানে তাদের কি কোনো ম্যাথমেটিক্স করতে দেবে কিনা। না, ওইখানে আসলে কিছুই জিজ্ঞেস করে না, ধরতে গেলে কিচ্ছু জিজ্ঞেস করে না। এবং রাশিয়ান এম্বাসিতে ইন্টারভিউ নিয়ে ভয়েরও কোনো কিছু নাই। যে কোশ্চেনগুলো রাশিয়ান Embassy জিজ্ঞেস করে ইন্টারভিউর মতো আর কি জিজ্ঞেস করে, সেগুলো হচ্ছে খুবই সিম্পল এবং সেগুলো কোনো সাবজেক্ট রিলেটেড কোশ্চেন না, সেগুলো শুধুমাত্র হচ্ছে আপনার সম্পর্কে। যেমন তারা জিজ্ঞেস করবে হচ্ছে প্রথমত আপনার নাম কি, আপনি ওখানে যাবেন, may I come in sir বলবেন, একটু তাকে গুড মর্নিং বলবেন, মানে একটু যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো করার পরে সে যদি আপনাকে বসতে বলে তাহলে আপনি বলবেন thank you sir, যদি না বসতে বলে বলবেন যে sir can I have seat. তারপর হচ্ছে উনি ধরেন আপনাকে কোশ্চেন করবে। তো কোশ্চেনগুলো আসলে খুবই সিম্পল, কোশ্চেনগুলো আসলে খুবই সিম্পল। কোশ্চেনগুলো এরকম যে আপনার নাম কি, আপনি কোথায় থেকে আসছেন, আপনার ফ্যামিলি সম্পর্কে বলুন, tell me about your family, আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে, আপনার বাবা কি করে, আপনার আম্মু কি করে। জিজ্ঞেস করতে পারে আপনার বাবার মাসিক ইনকাম কত অথবা বাৎসরিক ইনকাম কত। যারা বিশেষ করে যারা মেডিকেলে যায়, আমি দেখছি অনেক স্টুডেন্টকে এটা জিজ্ঞেস করছে, কারণ মেডিকেল স্টুডেন্টরা তো পড়াশোনা করতে যায় হচ্ছে আপনার সেলফ ফান্ডে, এই জন্য ম্যাক্সিমাম সেলফ সেলফ ফান্ডে যায় এই জন্য। তারপর জিজ্ঞেস করতে পারে Russia কেন আপনি চুজ করলেন, অন্য কোনো কান্ট্রি আপনি কেন চুজ করলেন না। তারপর জিজ্ঞেস করতে পারে আপনি আপনি ডক্টর অফ মেডিসিন মানে এমডিটাই কেন সাজেস্ট করলেন, আর কেন এমডি পড়তে যাচ্ছেন, অন্য কোনো সাবজেক্ট চুজ করলেন না কেন, কেন Engineering চুজ করলেন না। আবার যারা Engineering পড়তে যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করতে পারে কেন আপনি আইটিটা চুজ করলেন, কেন ইলেকট্রনিক্স না, বা কেন মেডিকেল না, আপনার তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড। যারা bachelor এ যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করতে পারে কেন ইকোনমিক্স, কেন অন্য কোনো সাবজেক্ট না, এরকম আর কি। তো আপনি আপনার মতো করে আপনি সুন্দর করে answer করে দিয়ে দিবেন। একজন স্টুডেন্ট যখন ইন্টারমিডিয়েট পাস করে সে যখন ইউনিভার্সিটিতে ভর্তির জন্য ট্রাই করে, আমার মনে হয় না তাদেরকে তারা এই কোশ্চেনগুলোর answer দিতে পারবে না, তারা অনায়াসে এই কোশ্চেনগুলো কোশ্চেনগুলোর answer দিতে পারে। এবং ইদানিং নতুন একটা কোশ্চেন যেগুলো অ্যাড হয়, Russia এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে তুমি কোনো ধরনের অ্যাফ্রাইড কিনা, তুমি তুমি ভীত কিনা, তুমি কি এটা নিয়ে ভয় পাচ্ছ কিনা, বা তোমার Russia সম্পর্কে আইডিয়াটা কি, মানে ইউক্রেন এবং Russia র যে যুদ্ধ, Russia তে আসলে Russia তে কোনো Russia র ব্যাপারে তুমি কি জানো, মানে এখানে Russia র কোনো মানে কোনো সমস্যা হচ্ছে কিনা, এই সম্পর্কে তুমি কি জানো? তো এগুলা সুন্দর করে answer দিবেন যে না, আমি ইন্টারনেটে দেখেছি বা ওইখানে যারা পড়াশোনা করতেছে তাদের সাথে কন্ট্যাক্ট করা ট্রাই করেছি, যেহেতু এখন সোশ্যাল মিডিয়া আছে আমরা কন্ট্যাক্ট করতেই পারি, তো উল্লেখ করবেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্ট্যাক্ট করা ট্রাই করেছি, তারা তারা আমাকে ইনশিওর করছে no there is no problem, everything is fine. তো এইভাবে সুন্দর করে সুন্দর করে আপনারা answer করবেন, সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। ওইখানে আহামরি কোনো কিছু জিজ্ঞেস করে না, এত কঠিন কোনো কিছু এখানে জিজ্ঞেস করে না। তবে অবশ্যই ডকুমেন্টসগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবেন, ডকুমেন্টসে যাতে কোনো মিস্টেক না হয়। তারপর হচ্ছে আপনার গেট আপে যাতে কোনো ধরনের মিস্টেক না হয়। ইন্টারভিউ দেওয়ার জন্য যে ধরনের ফর্মালিটিস, যে ধরনের ফর্মাল ড্রেস পরে যাওয়া লাগে সেগুলো পরে যাবেন, যেমন formal shirt, formal pant, shoe এবং হচ্ছে সামার কোট থাকলে সামার কোট, যেহেতু গরমের দিন। তো এইভাবে পরে গেলে নিজের একটু সুন্দর করে চুলগুলো সুন্দর করে একটু পরিপাটি করে গেলেন, কারণ রাশিয়ানরা খুবই পরিপাটি থাকে এবং তারা ওইটাই প্রথম দেখে আপনার অ্যাপিয়ারেন্সটা। ওরা খুবই, আপনি আপনি যখন ওইখানে এন্ট্রি করবেন ওই সময় থেকে আপনাকে উনি লক্ষ্য করবে, কাউন্সিলর ওই সময় থেকে আপনাকে লক্ষ্য করবে। সুতরাং খুব ভালোভাবে গেট আপ নিয়ে যাবেন এবং সুন্দর করে answer করবেন। আস্তে আস্তে ওনার চোখের দিকে তাকিয়ে একটু হাসি মুখে answer করবেন। ফেসে তো ফেসে যেন কোনো ধরনের মানে এরকম না হয় যে আপনার ফেসে রাগ রাগ শো করতেছে বা রাগি রাগি রাখতেছে, এরকম যাতে কোনো কিছু না হয়। তো ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনারা যান ওইখানে, যে ভয়ের কোনো কিছু না, ইন্টারভিউ দেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।